ইমাম হাসান ও হোসাইন তার মা হযরত আলীর স্ত্রী, ব্যবহার খারাপ যেন না হয়। কবরের মাটির জবান খুলে গেল, ডাক দিয়ে কয় রে সাহাবী, আমি মাটি ফাতেমাও চিনব না, হাসানের পরিচয় চলবে না, আমি মাটির ব্যবহার হবে ইমানের আমলের মাধ্যমে। যদি পরিচয়টা ভালো, আমল নিয়ে আসো, ব্যবহার ভালো হয়ে যাবে। আর যদি ব্যবহার আমল যদি খারাপ হয়, তো আমি মাটির ব্যবহার এতই যে কঠিন, এক সেকেন্ডের জন্য সার নাই। ওই কবরের আওয়াজ শুনে সাহাবী চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে, আর জীবনে সংসার করতে পারে নাই, কবরের চিন্তা মাথায় ঢুকে গেল। আল্লাহওয়ালাদের এই কান্না, এই কান্নার একটাই কারণ, কবরে আমার কি উপায় হবে। এরে আল্লাহর বান্দা, কবরে তোমাকে আমাকে রাখার পরে ফেরেশতা হাজির, আসিয়া যখন কাফনটা টেনে দেখবে, ওই মাথার চুলগুলো নবীর তরিকায় আছে, মুখের মধ্যে মদিনার দাড়ি লাগানো আছে। ফেরেশতারা মোটামুটি ধারণা করবে এটা নবীর একজন আশেক মনে হয় হতে পারে। এরে নবীর উম্মতের দল, আর তোমার জন্য প্রশ্নটা সহজ হয়ে যাবে। তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো, আল্লাহর অর্ডার হয়ে যাবে, জান্নাতের বিছানা কবরে বিছায়া দাও। আর যদি তোমার হালাত এমন হয়, কবরে রাখার পরে যদি কাফনটা খুলিয়া ফেরেশতারা দেখে তোমার চুলগুলো মদিনার তরিকায় নাই, নবীর তরিকার দাড়িও নাই, প্রশ্নের জবাব যদি দিতে না পারো, আল্লাহর অর্ডার হয়ে যাবে, কবরটা জাহান্নামের আগুন দিয়া ভরিয়া দাও। একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ কবর ভরে যাবে। এরে নবীর উম্মতের দল, মদিনার নবী বলেন, বেনামাজি নাফরমানের কবরের দুই পার্শ্ব থেকে মাটি এমন জোরে চাপ দিবে, চাপের কারণে পাঁজরের হাড্ডি চুরমার হয়ে যাবে। এই যে আযাবের অবস্থাটা দুনিয়ার সব মাখলুকতেরা দেখবে, মানুষ আর জিনেরা দেখবে না। যদি দেখতো কেউ সংসার করতে পারতো না। একবারও চিন্তা করছো রে যুবক, নামাজ পড়ো না, দাড়ি রাখো না, পর্দা করো না, মা বাবার কথা মতো চলো না, একটু চিন্তা করনি আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, আযাব নিয়ে গুনাহ নিয়ে কবরে গেলে শাস্তি সহ্য করতে পারবানি? যদি অন্তর বলে পারবো না, পায়ে হাত রেখে বলি তাড়াতাড়ি আল্লাহর কাছে তওবা করো, চোখের পানি ছেড়ে কান্না করো। এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে দেখছুনি সন্তানের বিরুদ্ধে মামলা হয়ে গেল, মা বাবায় কেমন কান্না কাঁদে। মা গিয়া পুলিশের কয়, পায়ে ধরে বলছি সন্তানকে ছেড়ে দাও, আর অন্যায় করবে না। আমি মা সহ্য করতে পারি না, আমার বাবাও সহ্য করতে পারি না। খানা বন্ধ হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার শাস্তি থেকে বাঁচার জন্য যদি পুলিশের পায়ে হাত ধরতে পারো রে বাবা, জাহান্নামের আযাব কি এত কম? ওই জন্য বান্দা তুমি কেন আল্লাহর কাছে কান্না করে ক্ষমা চাইতে পারবা না? নিজে কান্না করো, নিজে তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও। যদি দেখো তওবার নিয়ত আসে না, চোখে পানিও আসে না, ওরে কান্নাওয়ালা বান্দা যদি পাও তার কাছে একটু মাঝে মাঝে দোয়া চাইও, কারণ চোখের পানিওয়ালার দোয়া কখনো খালি ফেরত যাবে না, সাদা দাড়িওয়ালাদের দোয়া কখনো খালি ফেরত যাবে না। এরে আল্লাহর বান্দা, হাসি তামাশা মনে করে লাভ নাই, আল্লাহর কাছে একটু মোহাব্বতের নজরে তওবা করো। আল্লাহর নবী বলেন, কান্না করো না, কান্না না করলে কান্নার বাহানা করো। চোখের পানিটা যদি ফেলে তওবা করো, গালের নিচে পানি যাওয়ার আগে তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এরে যুবক আল্লাহর গোলাম, তোমার মতো যুবক দাড়িওয়ালা নামাজির অভাব নাই। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নবীর তরিকা মতো চলে, চাকরি করে তরিকা মতো চলে, অভাব নাই। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? দুনিয়াতে তাকায় দেখো, দুনিয়াতে কেউ বাহাদুরি করে রক্ষা পায় না। আল্লাহর কাছে ক্ষমা চাও, মনটারে ছোট করে, মাথা নত করে, চোখ বন্ধ করে, জীবনের গুনাহের দিকে তাকাইয়া মনটাকে নরম করে আল্লাহর মহব্বতের ডাক দাও। আল্লাহর নবীর সুন্নতের আমলকে জিন্দেগির আপন বানায় নাও। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী বলেন, আদর্শ নিয়ে আসলাম, এমন এক আদর্শ তোদেরকে উপহার দিলাম উম্মতেরা, কিয়ামত পর্যন্ত মুহাম্মদের আদর্শ নিয়ে চ্যালেঞ্জ করবি, দুনিয়ার কোনো বেঈমান চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না। গরিবের সন্তান, কই বাড়ি খবর নাই, হাজারো মানুষের সামনে দাঁড়ায় ইমামতির মুসাল্লায় দাঁড়ায় গেল। আপনাদের বড় বড় কোটিপতি দশতলা বিল্ডিং এর মালিকরাও পেছনে দাঁড়ায় গেল। গরিবের সন্তান আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধলো, পেছনের কোটিপতিরাও তার কমান মেনে হাত বাঁধলো।
যখন গরিবের সন্তান ইমামতির মুসাল্লায় গিয়া রুকুর মধ্যে চলে গেল, পেছনের হাজার হাজার মানুষ, ভেদাভেদ নাই, কে গরিব কে ধনী, কোনো প্রতিবাদ নাই। কমন মতো ওই বান্দাও পেছনে গিয়া রুকুতে চলে গেল, আবার ইমাম দাঁড়ায় গেল, সেও দাঁড়ায় গেল, কোনো প্রতিবাদ নাই, অন্তরে কোনো দূরত্ব নাই, কোনো প্রশ্ন নাই। বরং দেখা যায় মাঝে মাঝে ইমামের পরে না সালাম ফিরায়, ইমামের হাতে হাত লাগায়, কয় হুজুর আপনার নামাজের তেলাওয়াত এত মজা লাগলো, আমি অমুক এলাকার কোটিপতি, আমি এই ব্যবসা করি, এই কোম্পানির মালিক, আমার জন্য আপনি একটু দোয়া করবেন, আপনার তেলাওয়াত আর নামাজের রুকু সেজদা আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। একবারও জিজ্ঞাসা করলো না তোর মতো ফকিন্নির কথা আমি কোটিপতি মানবো কেন? এটার নাম মদিনার আদর্শ। জমিনের মধ্যে এমন আর একটা ধর্মগ্রন্থ আর ধর্মাবলম্বীদের আদর্শ দেখাতে পারবেন না, যার মধ্যে একজন আর কমানে হাজার হাজার মানুষ উঠে আর বসে। এগুলো দেখা মাত্র বহু হিন্দু, বহু বৌদ্ধ, বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজা দাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামে কে সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস উদে রাগর বুনা বাসদ হি জামাস। আবু জাহল মানুষ, ওমরে ফারুক মানুষ, দোনোজনের আকৃতি এক, কিন্তু আবু জাহালের নাম শুনলে সবাই পড়ে লানাতুল্লাহ আলাইহি। আর ওমর কেমন দামি, যার নামটা শুনলে বেঈমানের পশম দাঁড়ায় যায়। ওমর যেই রাস্তায় চলে ওই রাস্তায় শয়তান চলতে ভয় পায়। একমাত্র কারণ কি? নবীর আদর্শের সোহবত। ওই নবীর কষ্টের জিন্দেগির ওই সুন্নতের আমল আমাদের কাছে রেখে গেলেন আমানাত।